আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি আলফি খান এবং সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন শিরিন আক্তার রূপা। আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক শিল্পমন্ত্রী আমির হোসেন আমু বলেছেন, আওয়ামী লীগ সরকারের আমলেই দেশের স্বাস্থ্য খাতে প্রকৃত উন্নয়ন হয়েছে। আজ দুপুরে ঝালকাঠির শিল্পকলা একাডেমি মিলনায়তনে পাশা নার্সিং কলেজের diploma in nursing science and midwifery তৃতীয় ব্যাচের শিক্ষার্থীদের ব্যাচ ও শিরাবরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। পাশা নার্সিং কলেজের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন সদর উপজেলা চেয়ারম্যান খান আরিফুর রহমান। চিকিৎসক ও রোগীর সুরক্ষায় সংসদে সুস্থ স্বাস্থ্য সুরক্ষা আইন পাশ করা হবে বলে জানিয়েছেন স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। গতকাল দুপুরে কুমিল্লা মেডিকেল কলেজ অডিটোরিয়ামে আয়োজিত কুমিল্লা নোয়াখালী চাঁদপুর মেডিকেল কলেজের অধ্যক্ষ ও পরিচালক সহ অন্যান্য চিকিৎসকদের সাথে মতবিনিময় সভায় তিনি একথা জানান। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক ABM Khurshid আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কুমিল্লা সদর আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আ.ক.ম বাহাউদ্দিন বাহার, কুমিল্লা সিটি মেয়র তাহসিন বাহার সূচনা ও কুমিল্লা জেলা প্রশাসক খন্দকার মোহাম্মদ মুশফিকুর রহমান। এর আগে সকালে স্বাস্থ্যমন্ত্রী কুমিল্লা জেনারেল হাসপাতাল ও কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শন করেন ও রোগীদের সাথে কথা বলেন। শিল্পমন্ত্রী অ্যাডভোকেট নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন বলেছেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন যেসব উন্নয়ন সাধিত হয়েছে তা অন্য কোনো সরকার আমলে হয়নি। আজ সকালে নরসিংদীর মনোহরদীর গোতাশিয়া ইউনিয়নের বিভিন্ন পেশার মানুষের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। স্থানীয় জনপ্রতিনিধি ও আওয়ামী লীগ নেতৃবৃন্দ এই সময় উপস্থিত ছিলেন। কৃষিমন্ত্রী ডক্টর আব্দুল শহীদ বলেছেন, বর্তমান সরকার কৃষি বান্ধব সরকার, কৃষকদের উন্নয়নে সরকার নানামুখী প্রকল্প বাস্তবায়ন করে যাচ্ছে। মন্ত্রী আজ সুনামগঞ্জ সদর উপজেলার দেখার হাওরে কম্বাইন হারভেস্টার মেশিনের মাধ্যমে বোরো ফসল কর্তন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন। সুনামগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ রাসেল ইকবাল চৌধুরীর সভাপতিত্বে এ সময় অন্যান্যের মধ্যে সাবেক পরিকল্পনা মন্ত্রী ও পরিকল্পনা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদের স্থায়ী কমিটির সভাপতি এম.এ. মান্নান, জনপ্রশাসন মন্ত্রণালয় সংক্রান্ত স্থায়ী কমিটির সভাপতি সংসদ সদস্য ডক্টর মোহাম্মদ সাদিক, সংসদ সদস্য রঞ্জিত চন্দ্র সরকার, পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব নাজমুল হাসান, বিএটিসির চেয়ারম্যান আব্দুল্লাহ সাজ্জাদ, কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর মলয় চৌধুরী ও সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নোমান বক্ত বক্তব্য রাখেন। এর আগে মন্ত্রী কৃষকদের মধ্যে কম্বাইন হারভেস্টার মেশিন বিতরণ করেন এবং কৃষকদের সাথে ধান কাটায় অংশ নেন। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রী র.আ.ম. ওবায়দুল মুক্তাদির চৌধুরী বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশের উন্নয়ন অগ্রযাত্রার চিত্র সাধারণ মানুষের কাছে সঠিকভাবে তুলে ধরতে হবে। গতকাল বিকেলে মানিকগঞ্জ সার্কিট হাউসে সংসদ সদস্য, জেলা আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠন নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি কথা বলেন। মানিকগঞ্জ ১ আসনের সংসদ সদস্য সালাউদ্দিন আহমদ জাহিদ, জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট গোলাম মহিউদ্দিন সহ জেলা ও বিভিন্ন উপজেলা আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। মন্ত্রী বলেন, দেশের উন্নয়ন অগ্রযাত্রা ব্যাহত করতে নানা ষড়যন্ত্র করছে বিএনপি। আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ থেকে তাদের সকল ষড়যন্ত্রের সমুচিত জবাব দিতে হবে। পরে মন্ত্রী সার্কিট হাউস প্রাঙ্গণে গাছের চারা রোপণ করেন।
সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি বলেছেন, প্রবাসীদের কল্যাণে শেখ হাসিনা সরকার নিরলস কাজ করে যাচ্ছে। গতকাল বিকেলে চাঁদপুর জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসে প্রবাসী কর্মীর প্রতিবন্ধী সন্তানদের মাঝে ভাতার চেক বিতরণকালে তিনি এই কথা বলেন। এ সময় সরকারি কর্মকর্তা ও জনপ্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক আজ রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নাটোর জেলার সিংড়া উপজেলার কলম ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য অসুস্থ দেলোয়ার হোসেন পাশাকে দেখতে যান। এ সময় তিনি অসুস্থ দেলোয়ার হোসেন পাশার শয্যাপাশে কিছু সময় অবস্থান করেন এবং তার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। প্রতিমন্ত্রী তার সুচিকিৎসায় চিকিৎসকদের প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করেন। ঐতিহাসিক মুজিবনগর দিবস উপলক্ষে গতকাল পাবনার সাথিয়ায় এক আলোচনা সভার আয়োজন করা হয়। জাতীয় সংসদের ডেপুটি স্পিকার অ্যাডভোকেট শামসুল হক টুকু সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন। স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ নেতৃবৃন্দ এই সময় উপস্থিত ছিলেন। ঐতিহাসিক মুজিবনগর দিবস উপলক্ষে রাজশাহীতে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল মহানগরীর গণকপাড়া জয় বাংলা চত্বরে রাজশাহী মহানগর ও জেলা আওয়ামী লীগের উদ্যোগে অনুষ্ঠিত জনসভায় বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র AHM Khairuzzaman Liton প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। রাজশাহী মহানগর আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী কামালের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে সংসদ সদস্য শফিকুর রহমান বাদশাহ ও সংসদ সদস্য মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ বক্তব্য রাখেন। নওগাঁয় যথাযোগ্য মর্যাদায় বাংলাদেশ কৃষক লীগের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। আজ সকালে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নওগাঁ জেলা কৃষক লীগের উদ্যোগে জেলা আওয়ামী লীগের কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, বঙ্গবন্ধু সহ জাতীয় চার নেতার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ এবং ১ মিনিট নীরবতা পালন শেষে একটি র্যালি বের করা হয়। এ সময় নওগাঁ জেলা আওয়ামী লীগ ও সহসভাপতি আব্দুর রহমান, জেলা কৃষক লীগের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আজ সকালে ফেনীতে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে কৃষক লীগের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শোভাযাত্রা, আলোচনা সভা ও কেক কাটা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট হাফিজ আহমদ। এর আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান কৃষক লীগের নেতৃবৃন্দ। বাংলাদেশ কৃষক লীগের প্রতিষ্ঠাবার্ষিকী বরিশালে নানা কর্মসূচির মাধ্যমে পালিত হয়েছে। বরিশাল জেলা কৃষক লীগের আয়োজনে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজ নগরীর সোহেল চত্বরে আওয়ামী লীগের কার্যালয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় বরিশাল জেলা কৃষক লীগের সভাপতি সাইফুল আলম গিয়াস ও সাধারণ সম্পাদক শেখ মিজানুর রহমান বক্তৃতা করেন। যশোরে বেড়েই চলেছে তাপদাহ। প্রচণ্ড তাপদাহে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়ছে। গরম থেকে বাঁচতে রাস্তায় লেবুর শরবত, ঠান্ডা মাঠা, ডাবের পানি ও আখের রস খেতে দেখা যায় অনেককে। এছাড়া তরমুজ ও বাঙ্গির মতো ফলের দোকানে ভিড় বাড়ছে। যশোরে 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার হারুন উর রশিদ জানান, প্রচণ্ড গরমের কারণে হাসপাতালে শিশু ও বয়স্ক রোগীর সংখ্যা বাড়ছে। জেলা আবহাওয়া অফিস জানিয়েছে, জেলায় তাপমাত্রা 38 থেকে 42.4 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে। গত এক সপ্তাহে চুয়াডাঙ্গা জেলার তাপমাত্রা 36 থেকে 40.8 ডিগ্রি সেলসিয়াস ওঠানামা করছে। গতকাল চুয়াডাঙ্গা জেলার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 40.5 ডিগ্রি সেলসিয়াস। ফলে তীব্র গরমে হিমশিম খেতে হচ্ছে শ্রমজীবী মানুষদের। চুয়াডাঙ্গা আবহাওয়া পর্যবেক্ষণাগার সূত্রে জানা গেছে, আগামী কয়েকদিন আবহাওয়া পরিস্থিতি একই রকম থাকবে।
তীব্র তাপদাহে অতিষ্ঠ হয়ে উঠেছে বরগুনার জনজীবন। গরমে হিমশিম খেতে হচ্ছে শ্রমজীবী মানুষদের। সকাল থেকেই বাড়তে থাকে গরমের তীব্রতা। তীব্র গরমের কারণে দুপুরবেলা অনেকটাই ফাঁকা হয়ে যাচ্ছে শহরের রাস্তাঘাট। গত এক সপ্তাহে বরগুনার তাপমাত্রা 35 থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে। তীব্র গরমে শিশু এবং বৃদ্ধ সহ অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন। নীলফামারী জেলা সদরের টুপামারি ও রামনগরে প্রায় 2.5 কিলোমিটার দীর্ঘ দুটি নতুন পাকা সড়ক নির্মাণ কাজ শুরু হয়েছে। গতকাল নতুন এই দুটি পাকা সড়ক নির্মাণ কাজের উদ্বোধন করেন সংসদ সদস্য আসাদুজ্জামান নূর। এই সময় সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি ও আওয়ামী লীগ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সংসদ সদস্য ও সাবেক পানি সম্পদ উপমন্ত্রী AKM Enamul Haque Shamim বলেছেন, বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের উন্নয়ন ও মানুষের ভাগ্যের পরিবর্তনে কাজ করে যাচ্ছেন। তিনি আজ সকালে শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানার 5.8 কিলোমিটার দীর্ঘ সোনার বাংলা এভিনিউ প্রকল্পের বাস্তবায়ন কাজের অগ্রগতি পরিদর্শন শেষে একথা বলেন। স্থানীয় সরকারি কর্মকর্তা ও আওয়ামী লীগ নেতৃবৃন্দ এই সময় উপস্থিত ছিলেন। সুখে ভরবে আগামী দিন, পেনশন এখন সর্বজনীন, এই স্লোগানে সর্বজনীন পেনশন স্কিমের সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে রাজশাহীতে বিভাগীয় পেনশন মেলা 2024 অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে মহানগরীর হাজী মোহাম্মদ মহসিন সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া। রাজশাহী বিভাগের কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবিরের সভাপতিত্বে অনুষ্ঠানে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব শেখ মোহাম্মদ সলিম উল্লাহ, জাতীয় পেনশন কর্তৃপক্ষের সদস্য মোহাম্মদ গোলাম মোস্তফা ও রাজশাহী রেঞ্জ DIG Anisur Rahman উপস্থিত ছিলেন। পরে প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া মেলার বিভিন্ন স্টল পরিদর্শন করেন। সুখে ভরবে আগামী দিন, পেনশন এখন সর্বজনীন, এই স্লোগানে সিরাজগঞ্জের কাজীপুরে সর্বজনীন পেনশন মেলার উদ্বোধন করা হয়েছে। গতকাল কাজীপুর উপজেলা পরিষদ চত্বরে উপজেলা প্রশাসন এই মেলার আয়োজন করে। সিরাজগঞ্জ জেলা প্রশাসক বীর মোহাম্মদ মাহবুবুর রহমান মেলার উদ্বোধন করেন। আসন্ন উপজেলা নির্বাচনে শুধু প্রার্থী নয়, যে কেউ প্রভাব বিস্তারের চেষ্টা করলে তার বিরুদ্ধেও পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। গতকাল উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে নরসিংদী জেলা নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা ও আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা জানান। জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন নরসিংদী জেলা প্রশাসক ডক্টর বদিউল আলম। বিনিয়োগ উন্নয়ন ও BIDA online one stop service OSS কার্যক্রম অবহিতকরণ বিষয়ক এসব কর্মশালা আজ বরিশাল নগরের একটি হোটেলের হল রুমে অনুষ্ঠিত হয়। বরিশালের অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ সোহরাব হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিডা নির্বাহী চেয়ারম্যান এবং সিনিয়র সচিব লোকমান হোসেন মিয়া। অনুষ্ঠানে বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র আবুল খায়ের আবদুল্লাহ, বিডা নির্বাহী সংসদ সদস্য ডক্টর খন্দকার আজিজুল ইসলাম, জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য doctor Mohammad Motiur Rahman, Barishal range DIG Mohammad Jamil Hossain, Barishal metropolitan police commissioner Mohammad Jihadul Kabir ও বরিশাল জেলা প্রশাসক শহীদুল ইসলাম উপস্থিত ছিলেন।
পটুয়াখালীর কুয়াকাটা পর্যটন পার্কের হলরুমে সকালে কলাপাড়া উপজেলা নির্বাহী অফিসার এবং বিচ ম্যানেজমেন্ট কমিটির সদস্য সচিব রবিউল ইসলামের সভাপতিত্বে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে ছিলেন অতিরিক্ত সচিব ডাক্তার খন্দকার আজিজুল ইসলাম। সভায় পর্যটন ব্যবসায়ীরা বলেন, কুয়াকাটায় বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে হলে মাস্টার প্ল্যান চূড়ান্তভাবে প্রকাশ করতে হবে। পানি সম্পদে ভরব দেশ গড়ব স্মার্ট বাংলাদেশ এই প্রতিপাদ্যে দেশের বিভিন্ন স্থানে পানি সম্পদ সপ্তাহ প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে পানি সম্পদ প্রদর্শনী, মেলা ও সফল খামারিদের মধ্যে পুরস্কার বিতরণ সহ নানা কর্মসূচির আয়োজন করা হয়। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে নুরুন্নাহার লিজার ডেস্ক রিপোর্ট।
প্রাণী সম্পদে ভরব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ প্রতিপাদ্যকে সামনে রেখে গতকাল বিকেলে বগুড়ার গাবতলীতে প্রাণী সম্পদ মেলার উদ্বোধন করা হয়েছে। উপজেলা প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে মেলার উদ্বোধন করেন সংসদ সদস্য অধ্যাপক ডাক্তার মোস্তফা আলম নান্নু। মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলায় গতকাল থেকে সপ্তাহব্যাপী প্রাণী সম্পদ প্রদর্শনী শুরু হয়েছে। মোহাম্মদপুর উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল আয়োজিত এই প্রদর্শনীর উদ্বোধন করেন সংসদ সদস্য ডক্টর বিরেন শিকদার। প্রাণী সম্পদে ভরব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ এ প্রতিপাদ্যে গতকাল কুষ্টিয়ার কুমারখালী উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে প্রাণী সম্পদ সেবা সপ্তাহের উদ্বোধন করা হয়। উপজেলা জেএন সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে 3 দিনব্যাপী এই মেলার উদ্বোধন করেন সংসদ সদস্য আব্দুর রউফ। এ সময় স্থানীয় প্রশাসন ও উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। এছাড়াও গতকাল কুষ্টিয়া সদর উপজেলায় প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে প্রাণী সম্পদ সেবা সপ্তাহের উদ্বোধন করেন জেলা প্রশাসক এহতেশাম রেজা। চুয়াডাঙ্গায় প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনীর উদ্বোধন করা হয়েছে। গতকাল সকালে দামুড়হুদা উপজেলা পরিষদ চত্বরে প্রদর্শনীর উদ্বোধন করেন সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সহসভাপতি আলী আসগর টগর। কুমিল্লা তিতাস উপজেলায় প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী শুরু হয়েছে। গতকাল তিতাস উপজেলা পরিষদ মাঠ প্রাঙ্গণে এ প্রদর্শনীর উদ্বোধন করেন সংসদ সদস্য এবং বাংলাদেশ আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুস সবুর। কুমিল্লায় প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনীর উদ্বোধন করা হয়েছে। গতকাল দুপুরে কুমিল্লা টাউন হল মাঠে এ প্রদর্শনীর উদ্বোধন করেন সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আকম বাহাউদ্দিন বাহার। জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন বলেছেন, প্রতিটি পরিবারকে স্বয়ংসম্পূর্ণ করতে গবাদি পশু পালনের কোনো বিকল্প নেই। গতকাল বিকেলে মেহেরপুর জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর চত্বরে আয়োজিত প্রাণী সম্পদ সেবা সপ্তাহ উপলক্ষে দিনব্যাপী গবাদি পশু মেলার উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
অনুষ্ঠানে ৫২ জন সফল খামারি অংশগ্রহণ করেন। পরে ২৬ জন খামারিকে পুরস্কৃত করা হয়। অপরদিকে মেহেরপুরে গাংনী প্রাণী সম্পদ প্রদর্শনীর উদ্বোধন করা হয়েছে। গাংনী উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চত্বরে উপজেলা প্রশাসন, প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য ডাক্তার ASM Nazmul Haque Sagar. Bangladesh জাতীয় সংসদের ডেপুটি স্পিকার বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট শামসুল হক টুকু বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন। গতকাল দুপুরে পাবনার সাথিয়া উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে প্রাণী সম্পদ দপ্তর প্রাঙ্গণে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনীর উদ্বোধন ও সমাপনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। তথ্য প্রযুক্তি, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি কাজী নাবিল আহমেদ বলেছেন, পুষ্টির চাহিদা পূরণে প্রাণী সম্পদ খাতের উন্নয়নে কাজ করছে সরকার। গতকাল যশোরে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। অপরদিকে জেলা চৌগাছা উপজেলার প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনীর উদ্বোধন করেন সংসদ সদস্য ডাক্তার তহিদুজ্জামান তুহিন। প্রাণী সম্পদে ভরব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ এ প্রতিপাদ্য নিয়ে ময়মনসিংহের ভালুকা উপজেলায় দিনব্যাপী প্রাণী সম্পদ প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা প্রশাসন ও প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতাল আয়োজিত দিনব্যাপী প্রাণী সম্পদ প্রদর্শনীর উদ্বোধন করেন সংসদ সদস্য মোহাম্মদ আব্দুল ওয়াহেদ। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের সহযোগিতায় টাঙ্গাইলের মির্জাপুর উপজেলায় প্রাণী সম্পদ সেবা সপ্তাহ উপলক্ষে গতকাল গৃহপালিত পশু পাখির প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রাণী সম্পদ ভেটেরিনারি হাসপাতাল প্রাঙ্গণে এই প্রদর্শনী অনুষ্ঠিত হয়। সংসদ সদস্য খান আহমেদ শুভ প্রদর্শনী বিভিন্ন স্টল পরিদর্শন করেন। ফরিদপুরে দিনব্যাপী প্রাণী সম্পদ মেলার অনুষ্ঠিত হয়েছে। গতকাল শহরে মহিম উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত মেলার উদ্বোধন করেন সংসদ সদস্য আব্দুল কাদের আজাদ। ফরিদপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার সভাপতিত্বে মেলার উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা সঞ্জীব কুমার দাস। নুরুন্নাহার লিজা, Bangladesh Television.
গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়েছেন বাংলাদেশ রেলওয়ের নবনিযুক্ত মহাপরিচালক সর্দার শাহাদাত আলী। তিনি আজ দুপুরে টুঙ্গিপাড়া জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধের বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান। পরে তিনি পবিত্র ফাতেহা পাঠ করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ 15 আগস্টের সকল শহীদ এবং মহান মুক্তিযুদ্ধের 30 লাখ শহীদের রুহের মাগফিরাত কামনায় মোনাজাত করেন। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুস্বাস্থ্য, সাফল্য ও দীর্ঘায়ু কামনা করে দোয়া করা হয়। নেত্রকোনা সদর উপজেলার সকল ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশ বাহিনীর সদস্যগণের 30 দিন মেয়াদী বুনিয়াদী প্রশিক্ষণ কোর্স শুরু হয়েছে। গতকাল দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে জেলা প্রশাসক মোহাম্মদ শাহিদ পারভেজ সভাপতিত্বে ভার্চুয়ালি প্রশিক্ষণ কোর্সের উদ্বোধন করেন জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউটের মহাপরিচালক মনোজ কুমার রায়।
সিরাজগঞ্জের তাড়াশে 3 দিনব্যাপী কৃষি প্রযুক্তি মেলার উদ্বোধন করা হয়েছে। আজ সকালে তাড়াশ উপজেলা পরিষদ চত্বরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই মেলার আয়োজন করে। সংসদ সদস্য অধ্যাপক ডাক্তার আব্দুল আজিজ প্রধান অতিথি হিসেবে মেলার উদ্বোধন করেন। এ সময় উপজেলা প্রশাসন, কৃষি বিভাগের কর্মকর্তা ও দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরে উপজেলা পরিষদ হল রুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মেলায় 15টি স্টলে কৃষি প্রযুক্তি সহ নানা ফসল তুলে ধরা হয়। কৃষি সমৃদ্ধি প্রতিপাদ্যে মাগুরায় উফসি রোপা আউশ ধানের আবাদ ও উৎপাদন বাড়াতে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মধ্যে মৌসুমী কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় বিনামূল্যে বীজ ও সার বিতরণ করা হয়েছে। গতকাল দুপুরে মাগুরা সদর উপজেলা পরিষদ চত্বরে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আয়োজনে সার ও বীজ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আবু নাসের বেগ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 105তম জন্মদিন উপলক্ষে রংপুরে ডকুমেন্টারি ও চলচ্চিত্র নির্মাতা ফিরোজ চৌধুরীর 5 দিনব্যাপী 13তম একক আলোকচিত্র প্রদর্শনীর উদ্বোধন করা হয়েছে। গতকাল রংপুর টাউন হল চত্বরে এই আলোকচিত্র প্রদর্শনীর উদ্বোধন করেন রংপুর জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান। এ সময় রংপুর পুলিশ সুপার মোহাম্মদ ফেরদৌস আলী চৌধুরী ও প্রধানমন্ত্রীর সিনিয়র ফটোগ্রাফার SM Gorky উপস্থিত ছিলেন। কুষ্টিয়ার কুমারখালী উপজেলায় গ্রামীণ সাংবাদিকতার পথিকৃৎ, সমাজ সংস্কারক, নারী শিক্ষার অগ্রদূত, বাউল সাধক ও সাহিত্যিক কাঙ্গাল হরিনাথ মজুমদারের 128তম প্রয়াণ দিবস উপলক্ষে সমকালীন প্রাসঙ্গিকতায় কাঙ্গাল হরিনাথের জীবন ও কর্ম শীর্ষক এক স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে উপজেলার কাঙ্গাল হরিনাথ স্মৃতি জাদুঘর মিলনায়তনে এই স্মরণসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংসদ সদস্য ও বীর মুক্তিযোদ্ধা আব্দুর রউফ। এ সময় স্থানীয় কবি, সাহিত্যিক ও সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। নেত্রকোনার মদন উপজেলার হাওরে বোরো ধান কাটার উৎসব শুরু হয়েছে। গতকাল বিকেলে ধান কাটা উৎসবের উদ্বোধন করেন জেলা প্রশাসক শাহেদ পারভেজ। এ সময় নেত্রকোনা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ নুরুজ্জামান, মদন উপজেলা নির্বাহী অফিসার শাহ আলম মিয়া ও উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ হাবিবুর রহমান উপস্থিত ছিলেন। হবিগঞ্জে বিভিন্ন বেসরকারি ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে অভিযান চালিয়েছে জেলা স্বাস্থ্য বিভাগ। গতকাল বিকেলে সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ নুরুল হকের নেতৃত্বে শহরের 9টি বেসরকারি ক্লিনিকে এই অভিযান পরিচালনা করা হয়। এই সময় মুন জেনারেল হাসপাতাল, সূর্যমুখী হাসপাতাল, একে হাসপাতাল, চাঁদের হাসি হাসপাতাল, খোয়াই হাসপাতাল সহ 9টি ক্লিনিকের অপারেশন থিয়েটার থেকে নিষিদ্ধ গোল্ডম্যান হেলোথিন মেশিন খুলে তাদেরকে সতর্ক করা হয়। ঝিনাইদহের মহেশপুর 58 বিজিবি মহেশপুর উপজেলার পলিয়ানপুর সীমান্ত দিয়ে স্বর্ণের একটি বড় চালান পাচার করার সময় দুজনকে আটক করেছে। গতকাল বিকেলে দুই ব্যক্তি মোটরসাইকেল যোগে সীমান্তের দিক দিয়ে যাওয়ার সময় বিজিবি টহল দল তাদেরকে চ্যালেঞ্জ করে। পরবর্তীতে বিজিবি টহল দল তাদের দেহ তল্লাশি করে একজনের কোমরে সাদা কাপড়ে মোড়ানো অবস্থায় 40টি স্বর্ণের বার উদ্ধার করে। আটককৃত স্বর্ণের ওজন প্রায় 4.5 কেজি, যার মূল্য 4 কোটি 48 লক্ষ টাকা।
পিরোজপুরের কাউখালী উপজেলার সুবিদপুর ইউনিয়নের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মহসিন জমাদ্দার গতকাল রাতে বার্ধক্যজনিত কারণে নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাঁর বয়স হয়েছিল ৭২ বছর। আজ সকালে সুবিদপুর গ্রামে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অফ অনার প্রদান ও বাদ জুমা জানাজার নামাজ শেষে মরহুমের মরদেহ নিজ বাড়িতে দাফন করা হয়। নড়াইলের লোহাগড়া উপজেলার ব্রাহ্মণডাঙ্গায় অনুষ্ঠিত হল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড় দৌড় প্রতিযোগিতা। লোকজ সংস্কৃতির অন্যতম এই ঘোড় দৌড় প্রতিযোগিতা দেখতে জড়ো হয়েছিল হাজারো মানুষ। করোনা ও রোজার কারণে ৪ বছর বন্ধ থাকার পর এবছর ঘোড় দৌড় ও গ্রামীণ মেলার মানুষের মাঝে অন্যরকম উৎসবের আমেজ তৈরি করে। নড়াইল জেলা প্রতিনিধি এনামুল কবির টুকুর তথ্যচিত্রে আরও জানাচ্ছেন রোজিনা রোজি।
সম্রাট আকবরের আমল থেকে নড়াইলের ব্রাহ্মণডাঙ্গায় বৈশাখী মেলা ও ঘোড়দৌড় প্রতিযোগিতার আয়োজন চলে আসছে। বংশ পরম্পরায় এই আয়োজন যেন ওই এলাকার কয়েকটি গ্রামের অন্যরকম উৎসবে রূপ নিয়েছে। প্রতিটি বাড়িতে আত্মীয় স্বজনের আগমনে এলাকার চারটি গ্রামে উৎসব ছড়িয়ে পড়ে। এবছর দুদিনব্যাপী মেলার শেষ দিনে ঘোড়দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় নড়াইল, যশোর, খুলনা, মাগুরা, ফরিদপুর সহ বিভিন্ন জেলা থেকে ২২টি ঘোড়া অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় প্রথম হয়েছে খুলনার বটিয়াঘাটার ঘোড়া, দ্বিতীয় হয়েছে নড়াইল সদর উপজেলা তুলারামপুরের ঘোড়া এবং তৃতীয় হয়েছে লোহাগড়া উপজেলার আমডাঙ্গা গ্রামের ঘোড়া। এ সময় বিজয়ী ঘোড়ার মালিকদের পুরস্কৃত করা হয়।
নড়াইলের দক্ষিণ প্রান্ত থেকে ছুটে আসছি এই ব্রাহ্মণডাঙ্গার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখার জন্য। অত্যন্ত ভালো লাগছে।
পুরনো যে ঐতিহ্য গ্রাম বাংলার, এটা কিন্তু বিলুপ্তির পথে। প্রায় লক্ষাধিক লোকের সমাগম এখানে, দেখে খুব ভালো লাগছে, আমি খুব বিমোহিত হয়েছি।
30 বছর ধরে আমি মেলাতে আসছি এবং এখানে আসার পরে আমার খুবই ভালো লাগে।
নড়াইল সহ আশেপাশের জেলা থেকেও নানা বয়সী মানুষ ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে এসেছেন। এমন আয়োজন দেখতে পেরে খুশি এসব দর্শনার্থীরা।
আমিও আমার পরিবারের সঙ্গে এই মেলায় আনন্দ উপভোগ করতে এসেছি। আমরা সবাই মিলে খুব মজা করছি।
সবাই অনেক মজা করতেছে, ঘোড়া দৌড় হচ্ছে তাই দেখতেছে।
আয়োজক কমিটির সভাপতি জানান, পুরনো ঐতিহ্য ধরে রাখতে বর্তমান প্রজন্ম সম্মিলিতভাবে এ প্রতিযোগিতার আয়োজন করে আসছে। আগামীতে পরিধি বাড়াতে সরকারি পৃষ্ঠপোষকতার দাবি জানালেন তিনি।
ব্রাহ্মণডাঙ্গা পয়লা বৈশাখ যে মেলা উদযাপন হয়, এত বড় মেলা বৃহত্তর যশোরে কোথাও উদযাপন হয় না। অতএব আমরা সরকারের কাছে অর্থনৈতিক সহযোগিতা কামনা করি, যাতে আগামীতে আমরা সুষ্ঠুভাবে অর্থনৈতিক ভালো আরও ভালোভাবে এই মেলাটা উদযাপন করতে পারি।
দুদিনব্যাপী এই মেলায় ঐতিহ্যবাহী পালাগানের আসর সহ গ্রামীণ খেলাধুলার আয়োজন করা হয়। মেলায় হস্তশিল্প, বেতশিল্প, কুটির শিল্প সহ ২০০০ দোকানি পসরা সাজিয়ে বসে। Rozina Rozi, Bangladesh television.
ঢাকার ধামরায় ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে অনুষ্ঠিত হল আর্চ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। খেলায় জহির ফুটবল একাডেমিকে টাই ব্রেকারে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে বিশকুশনাই স্পোর্টিং ক্লাব। খেলা শেষে বিজয়ী ও রানার আপ দলের খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা বেনজির আহমেদ।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে বঙ্গবন্ধু মিনি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে মোবারকপুর ক্রীড়া ও সাংস্কৃতিক সংস্থা আয়োজিত খেলায় নামটিকরি যুব সংঘ দল 3-2 গোলে মাঝাটোলার তরুণ সংঘ দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে রানার আপ ও চ্যাম্পিয়ন দলের মাঝে পুরস্কার বিতরণ করেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য ডাক্তার শামিল উদ্দিন আহমেদ শিমুল। খবর শেষ হলো, খোদা হাফেজ।